আফগানিস্তান দলটাকে আপনি সাপোর্ট করেন বা না করেন, যেভাবে তারা স্পিরিটেড ক্রিকেট খেলেছে, যেভাবে অস্ট্রেলিয়াকে হারিয়েছে, আপনি যে দেশের মানুষই হন না কেন, ক্রিকেটটা যদি ভালোবেসে থাকেন, এই আফগানিস্তানের দলটাকে ভালো না বাসলেও স্যালুট জানাতে হবে। যে ইন্টেন্স ম্যাচটা তারা জিতেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে, যেভাবে দৃঢ় মানসিকতার পরিচয় দিয়েছে, হারার আগে হার মানেনি, আফগানদের এই মানসিকতা একশোতে একশো। এই ম্যাচের টপ পারফর্মারকে অফকোর্স চার ওভারে বিশ রান দিয়ে চার উইকেট নেওয়া গুলবাদিন নাইব, ঠিক যেভাবে ইন্টারনেটের এক নম্বর অফারটা আপনি পেয়ে যাবেন MyGP অ্যাপে। চিন্তা করেন, আট নাম্বার বোলার হিসেবে চার উইকেট পেয়েছেন, আট নাম্বার বোলার হিসেবে বল করেছেন। ম্যাচে একটু পরে আসছি, তার আগে একটা ব্যাপার একটু বলে নিই। ছোটবেলায় অনেকের, আমরা যারা মফস্বলে বড় হয়েছে, একটা কথা প্রায়ই শুনতাম, পরীক্ষায় রেজাল্ট খারাপ হলে বাপ মা বলতো, ওই যে অমুক বাড়ির ওই ছেলে বা মেয়ে, ওর হাত পা ধোয়া পানি খাইস। একটা বিশেষ দলকে আপনি ওই জায়গায় তুলনা করতে পারেন এবং আফগানিস্তানকে দেখিয়ে বলতে পারেন যে ওই যে ওদের হাত পা ধোয়া পানি খাইস। তাদের কথা বলছি, আপনার বোধহয় বোঝার না বোঝার কোনো কারণ নাই। এই আফগানিস্তান দলটা, তাদের কি ফ্যাসিলিটিস আছে, তারা কয়টা মাঠে প্র্যাকটিস করে, তাদের ইনফ্রাস্ট্রাকচার কতটুকু ডেভেলপ, গত আট বছরে ওয়ার্ল্ড ক্রিকেটে সবচেয়ে উন্নতি করা কোনো দল যদি থেকে থাকে, that is Afghanistan. কিসের জোরে? তারা কি অনেক বেশি স্কিলফুল? হয়তো স্কিলফুল, এর সঙ্গে তাদের মানসিকতা, হার না মানার মানসিকতা, প্রতিপক্ষকে চেপে ধরার মানসিকতা, ক্রিকেট মাঠে নিজেদের সর্বোচ্চটা উজাড় করে দেওয়ার মানসিকতা, একই সঙ্গে আফগানিস্তানের যে জার্সিটা তারা পরছেন, যে লোগোটা বুকে ধারণ করছেন, সেটা ভেতরেও তারা ধারণ করেন। বাংলাদেশের ক্রিকেটাররা কি সেটা করেন? বাংলাদেশের ক্রিকেটাররা জাতীয় দলের জার্সিটা পরেন, জাতীয় সঙ্গীতটা গান, কিন্তু জাতীয় দলটার জন্য ভেতরে তারা কতটুকু ধারণ করেন, এই প্রশ্নটা তোলা যেতেই পারে। স্পেসিফিক্যালি ভারতের সাথে ওই রকম একটা জঘন্য রকম পিঠ বাঁচানো হারের পরে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার ম্যাচটা আপনারা দেখেছেন। একটা পর্যায়ে তো মনে হচ্ছিল যে আফগানিস্তান হয়তো একশো সত্তর আশি করে ফেলবে, ষোলো ওভারের মধ্যে তাদের একশো আঠারো মাত্র এক উইকেট গেল। সেই দলটাকে অস্ট্রেলিয়া কেন বড় দল, ওই অবস্থা থেকে তারা আফগানিস্তানকে দেড়শোর আগে আটকে দিল। প্যাট কামিন্স তিন উইকেট নিলেন, অ্যাডাম জাম্পা দুই উইকেট নিলেন, সব মিলে একটা দল, আবারও বলছি, একশো আঠেরো রান তাদের ষোলো ওভারে, শেষ চার ওভারে, এবং হাতে তখন নয় উইকেট। শেষ চার ওভারে আপনি পঞ্চাশ ষাট এক্সপেক্ট করতেই পারেন, অস্ট্রেলিয়ার সাথে হতে দেয়নি। অর্থাৎ একশো পঞ্চাশের নিচে একশো আটচল্লিশে আটকে দিয়ে অস্ট্রেলিয়াও নিজেদের চান্সটা ওপেন রেখেছিল। আফগানিস্তান কোনো চান্স ওপেন রাখেনি, কোনো ভালো খারাপ উইকেটের দরকার হয়নি, বাতাস ডান পাশ থেকে না পেছন থেকে এগুলো হিসেব করার দরকার হয়নি, কে ডান হাতি ম্যাক্সওয়েল বা হাতি নাকি ট্রাভিস হেড ডান হাতি, এই সমস্ত আজে বাজে চিন্তা ভাবনা দরকার হয়নি। তারা তাদের প্ল্যান ওয়াইজ ঠিকঠাক মতো করে গেছেন। জাস্ট একটা উদাহরণ, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার মতো দলকে আপনি শুরুতেই যদি আঘাত না করতে পারেন, শুরুতেই চেপে না ধরতে পারেন, আপনি অস্ট্রেলিয়াকে বাগে আনতে পারবেন না। Afghanistan right from the beginning ওই চাপটা দিয়ে গেছেন। Afghanistan right from the beginning অস্ট্রেলিয়াকে প্ল্যান ওয়াইজ অ্যাটাক করে গেছে। ট্রাভিস হেড লেফট হ্যান্ডারদের সিমারদের এগেনস্টে তার ট্র্যাক রেকর্ড আহামরি খুব একটা ভালো না, সেই প্ল্যান মেনে ঠিকঠাক মতো কাজটা তারা করে গেছেন। আফগানিস্তান দলকে আবারও ধন্যবাদ, আবারও স্যালুট। এবং বাংলাদেশ দলের দেখা উচিত, শেখা উচিত আফগানিস্তান এত কম সুযোগ সুবিধা নিয়েও ঠিক কোথায় চলে এসেছে। আর বাংলাদেশ পিঠ বাঁচানো, মান বাঁচানো, সম্মানজনক পরাজয়ের ক্রিকেটটা এখনও খেলে যাচ্ছে এবং এই দলটার জন্যই আমরা দিনের পর দিন তালি দিয়ে যাচ্ছি। Keep clapping.